ভাইরাল আরতি ডোগরার জীবন যুদ্ধের কাহিনী। আরতি ডোগরা এখন রাজস্থানের আজমেরের কালেক্টর। তিনি আইএসএস অফিসার হন দু হাজার ষোলো সালে, কিন্তু সেই পথ খুব মসৃণ ছিল না। প্রতি পদে তাকে সইতে হয়েছে অপমান। আরতির বাবা সেনাবাহিনীর কর্নেল, মা ছিলেন স্কুলের প্রধান শিক্ষিকা। শারীরিক দিক থেকে আর আরতি বাকি পাঁচজন শিশুর মতো হবেন না, শৈশবেই বলে দিয়েছিলেন চিকিৎসক। বলে দিয়েছিলেন বয়সের সঙ্গে সঙ্গে বাড়বে না তার উচ্চতা। চিকিৎসকের কথা মতো উচ্চতা থেমে গিয়েছে তিন ফুট দুই ইঞ্চিতেই, কিন্তু আরতির মেধাকে আটকে রাখা যায়নি। দু হাজার ষোলো সালে আইএএস অফিসার হন আরতি। ইতিমধ্যেই রাজস্থানের আজমের, বিকানের, যোধপুর এবং বুন্দির জেলাশাসক হয়ে কাজ করছেন আরতি। একই সঙ্গে দক্ষ এবং জনপ্রিয় প্রশাসক হিসেবে পরিচিত তিনি। কৃতিত্বের স্বীকৃতি হিসেবে আরতি পুরস্কৃত হন। দু হাজার উনিশ সালে জাতীয় ভোটার দিবসে আরতি পুরস্কার গ্রহণ করেন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের হাত থেকে। আরতি ডোগরা প্রমাণ করে দিয়েছেন বয়সের মতো উচ্চতাও একটা সংখ্যা মাত্র। এই মুহূর্তে দেশের যে আইএএস আধিকারিকরা খবরের শিরোনামে, তাদের মধ্যেও অন্যতম তিনি। আরতি ডোগরা দিল্লির লেডি শ্রীরাম কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক হন। স্নাতকোত্তর করতে চলে যান দেরাদুন। সেখানেই তার সঙ্গে আলাপ হয় আর এক আইএএস অফিসার মনীষার। সেখান থেকেই নতুন করে স্বপ্ন দেখা শুরু হয় আরতির। এরপর তার একমাত্র লক্ষ্য হয় ইউপিএসসি পরীক্ষা। দাঁতে দাঁত চেপে শুরু হয় প্রস্তুতি এবং সকলকে চমকে দিয়ে সাফল্য আসে প্রথম প্রয়াসেই। তার মেধার উচ্চতার আলোয় ঢাকা পড়ে গিয়েছে শারীরিক খর্বতা। আরতি ডোগরার জীবনের খুব সহজ ছিল না। একমাত্র সন্তানের শারীরিক অবস্থা এমন দেখে আরতির বাবা মায়ের কাছে সহানুভূতি প্রকাশ করতেন প্রতিবেশীরা। অনেকে জিজ্ঞাসা করতেন আরতির মাকে কবে দ্বিতীয় সন্তান আসবে তাদের পরিবারে। এই ধরনের কটাক্ষ বিদ্রূপ যত শুনতেন তত চোয়াল শক্ত হতো আরতির মায়ের। আরতি ডোগরার মা চেয়েছিলেন তার মেয়ের মধ্যেও যেন এই দৃঢ়তা আসে। সেই স্বপ্ন সফল হয়েছিল আরতির মায়ের। ছোট থেকেই মেয়ের মধ্যে লড়াই করার শক্তি বপন করতে পেরেছিলেন তিনি। প্রথম প্রথম স্কুলের কটূক্তিতে কষ্ট পেতেন আরতি, কিন্তু পরে সেই কষ্টকেও জয় করে ফেলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল আরতির কাহিনী। আরতি ডোগরা আইএএস অফিসার হওয়ার বেশ কিছু উল্লেখযোগ্য কাজ করে দেখিয়েছেন। বিশেষভাবে সক্ষম ভোটারদের বুথে নিয়ে যাওয়ার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন আরতি। তার আমলে আজমেরে বিশেষভাবে সক্ষম ভোটারদের ভোটদানের ক্ষেত্রে বিপুল পরিবর্তন দেখা দিয়েছে। আরতি ডোগরার উদ্যোগে প্রশাসনের তরফে বহু সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। ফলে রাজস্থানের প্রত্যন্ত অংশে আগের থেকে অনেক বেশি বিশেষভাবে সক্ষম ভোটাররা বুথমুখী হয়েছেন। আরতি ডোগরা নামের সেই আইএএস অফিসার ইতিমধ্যেই সকলের নজর কেড়ে নিয়েছেন। সকলেই কুর্নিশ জানাচ্ছে তাকে। ভাইরাল আরতি ডোগরার জীবন যুদ্ধের কাহিনী। আরতি ডোগরা এখন রাজস্থানের আজমেরের কালেক্টর। তিনি আইএসএস অফিসার হন দু হাজার ষোলো সালে, কিন্তু সেই পথ খুব মসৃণ ছিল না। প্রতি পদে তাকে সইতে হয়েছে অপমান। আরতির বাবা সেনাবাহিনীর কর্নেল, মা ছিলেন স্কুলের প্রধান শিক্ষিকা। শারীরিক দিক থেকে আর আরতি বাকি পাঁচজন শিশুর মতো হবেন না, শৈশবেই বলে দিয়েছিলেন চিকিৎসক। বলে দিয়েছিলেন বয়সের সঙ্গে সঙ্গে বাড়বে না তার উচ্চতা। চিকিৎসকের কথা মতো উচ্চতা থেমে গিয়েছে তিন ফুট দুই ইঞ্চিতেই। কিন্তু আরতির মেধাকে আটকে রাখা যায়নি। দু হাজার ষোলো সালে আইএএস অফিসার হন আরতি। ইতিমধ্যেই রাজস্থানের আজমের, বিকানের, যোধপুর এবং বুন্দির জেলাশাসক হয়ে কাজ করছেন আরতি। একই সঙ্গে দক্ষ এবং জনপ্রিয় প্রশাসক হিসেবে পরিচিত তিনি। কৃতিত্বের স্বীকৃতি হিসেবে আরতি পুরস্কৃত হন। দু হাজার উনিশ সালে জাতীয় ভোটার দিবসে আরতি পুরস্কার গ্রহণ করেন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের হাত থেকে। আরতি ডোগরা প্রমাণ করে দিয়েছেন বয়সের মতো উচ্চতাও একটা সংখ্যা মাত্র। এই মুহূর্তে দেশের যে আইএএস আধিকারিকরা খবরের শিরোনামে, তাদের মধ্যেও অন্যতম তিনি। আরতি ডোগরা দিল্লির লেডি শ্রীরাম কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক হন। স্নাতকোত্তর করতে চলে যান দেরাদুন। সেখানেই তার সঙ্গে আলাপ হয় আর এক আইএএস অফিসার মনীষার। সেখান থেকেই নতুন করে স্বপ্ন দেখা শুরু হয় আরতির। এরপর তার একমাত্র লক্ষ্য হয় ইউপিএসসি পরীক্ষা। দাঁতে দাঁত চেপে শুরু হয় প্রস্তুতি এবং সকলকে চমকে দিয়ে সাফল্য আসে প্রথম প্রয়াসেই। তার মেধার উচ্চতার আলোয় ঢাকা পড়ে গিয়েছে শারীরিক খর্বতা। আরতি ডোগরার জীবনের খুব সহজ ছিল না। একমাত্র সন্তানের শারীরিক অবস্থা এমন দেখে আরতির বাবা মায়ের কাছে সহানুভূতি প্রকাশ করতেন প্রতিবেশীরা। অনেকে জিজ্ঞাসা করতেন আরতির মাকে কবে দ্বিতীয় সন্তান আসবে তাদের পরিবারে। এই ধরনের কটাক্ষ বিদ্রূপ যত শুনতেন তত চোয়াল শক্ত হতো আরতির মায়ের। আরতি ডোগরার মা চেয়েছিলেন তার মেয়ের মধ্যেও যেন এই দৃঢ়তা আসে। সেই স্বপ্ন সফল হয়েছিল আরতির মায়ের। ছোট থেকেই মেয়ের মধ্যে লড়াই করার শক্তি বপন করতে পেরেছিলেন তিনি। প্রথম প্রথম স্কুলের কটূক্তিতে কষ্ট পেতেন আরতি, কিন্তু পরে সেই কষ্টকেও জয় করে ফেলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল আরতির কাহিনী। আরতি ডোগরা আইএএস অফিসার হওয়ার বেশ কিছু উল্লেখযোগ্য কাজ করে দেখিয়েছেন। বিশেষভাবে সক্ষম ভোটারদের বুথে নিয়ে যাওয়ার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন আরতি। তার আমলে আজমেরে বিশেষভাবে সক্ষম ভোটারদের ভোটদানের ক্ষেত্রে বিপুল পরিবর্তন দেখা দিয়েছে। আরতি ডোগরার উদ্যোগে প্রশাসনের তরফে বহু সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। ফলে রাজস্থানের প্রত্যন্ত অংশে আগের থেকে অনেক বেশি বিশেষভাবে সক্ষম ভোটাররা বুথমুখী হয়েছেন। আরতি ডোগরা নামের সেই আইএএস অফিসার ইতিমধ্যেই সকলের নজর কেড়ে নিয়েছেন। সকলেই কুর্নিশ জানাচ্ছে তাকে।